এই মুহূর্তে ভারত সরকার বাংলাদেশের কারেন্ট সরকারের সাথে ব্যাকডোরে নেগোসিয়েশন শুরু করে দিয়েছে, আর খুব সম্ভবত এখানে একটা মিলিটারি অ্যাকশন শুরু হবে।
বাংলাদেশের বিরুদ্ধে একটা মিলিটারি অ্যাকশন শুরু হবে, হয় বাংলাদেশকে দখল করে নেবে ভারত, নয়তো পুতুল সরকার বসাবে।
বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ও ভারত সীমান্ত উত্তেজনা দেখা যাচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনা তার বিগত শাসনামলে বাংলাদেশকে ভারতের একটি ঔপনিবেশিক ভূখণ্ডে পরিণত করেছিল এবং বাংলাদেশের বিভিন্ন সময়ে।
গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পতনের পর যেদিন Dr. Yunus এই দেশের দায়িত্ব গ্রহণ করেছেন, সেদিন থেকেই ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সাথে রীতিমতো শত্রুতা পোষণ করছেন। হ্যাঁ, শত্রুতা শব্দটা বলাই।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে বিপদে প্রতিবেশী দেশ ভারত। গেল ৫ আগস্ট থেকে দেশটিতে তিনি অবস্থান করছেন। ইতোমধ্যে শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভারতের আইন বলছে,
এবার কি তাহলে হুট করে ভারত থেকে বাংলাদেশে ঢুকে পড়তেছেন শেখ হাসিনা? তাহলে এবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হবে? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকুন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
এই মুহূর্তে ভারত সরকার বাংলাদেশের কারেন্ট সরকারের সাথে ব্যাকডোরে নেগোসিয়েশন শুরু করে দিয়েছে, আর খুব সম্ভবত এখানে একটা মিলিটারি অ্যাকশন শুরু হবে।
বাংলাদেশের বিরুদ্ধে একটা মিলিটারি অ্যাকশন শুরু হবে, হয় বাংলাদেশকে দখল করে নেবে ভারত, নয়তো পুতুল সরকার বসাবে, এমনটাই দাবি করছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন ভারতের নিরাপত্তার জন্য হুমকি। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের নতুন সরকার ক্ষমতায় বসেই একের পর এক ভারত বিরোধী বক্তব্য এবং কার্যকলাপ শুরু করেছে বলে দাবি করছে পশ্চিমবাংলার মিডিয়া। ফলে ভারতের নিরাপত্তা হুমকির মুখে পড়ে যেতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস গদিতে বসার আগেই ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোকে নিয়ে হুমকি দিয়ে রেখেছে বলে দাবি করছে পশ্চিমবাংলার দাদারা। বাংলাদেশকে দখল করা নিয়ে কি বলছে পশ্চিমবাংলার দাদারা, আসুন তা দেখি।
বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসতে না আসতেই ভারতকে খোলা ধমকি দিতে শুরু করে দিয়েছে যে আমরা ভারতকে ক্ষমা করতে পারবো না। কারণ ভারত আর বাংলাদেশ দুই ভাইয়ের মতো, এক ভাইয়ের বাড়িতে আগুন লাগলে অন্য ভাই এটা বলতে পারেন যে এটা তার ব্যক্তিগত ব্যাপার। এই কারণে আমি খুব আহত। আর শুধু তাই নয়, উনি তো ক্লিয়ারলি ভারতকে সাবধান করে দিয়েছে যে বাংলাদেশের পরিস্থিতি ঠিক করতে না পারলে ভারতের সাথে গোটা নর্থ ইস্টের রাজ্য পুনরায় আগুন জ্বলতে পারে, আর তার সাথেই পশ্চিমবঙ্গ পার্টিকুলারলি ভয়ানক বিপদে পড়ে। এছাড়াও মিয়ানমারের কথাও বলেছে, কিন্তু ওটা আমাদের টপিক নয়।
ইন্টারেস্টিং ব্যাপার হলো, খুবই তাড়াতাড়ি বাংলাদেশে পুনরায় ইলেকশন হবে আর ওখানে বিএনপি ক্লিয়ার মেজরিটি পাবে, তাতে তো কোনো সন্দেহ নেই। আর তার আগে কিন্তু বিএনপির তরফ থেকে ভারতকেও ধমকি দিতে শুরু করে দিয়েছে যে ভারত আমাদের শত্রুদের সাহায্য করে, তাই ভারতের সাথে কোঅপারেট করা আমাদের পক্ষে সম্ভব। আর এই সব কিছু স্টেটমেন্ট কিন্তু অফিসিয়াল। এখন এর থেকে এটুকু তো বুঝতে পারছেন যে ওরা ভারতে নর্থ ইস্ট আর পশ্চিমবঙ্গে আগুন জ্বালানোর চেষ্টা করছে, আর তার একটা হিন্ট অফিসিয়ালি ওদের প্রধানমন্ত্রীর তরফ থেকে এসেছে যে ওরা এটা করবে। কারণ এর জন্যই কিন্তু এই পুরো গেম শুরু করা হয়েছিল। অ্যাকচুয়াল টার্গেট শেখ হাসিনা নয়, বরং ভারত। আর শুধু তাই নয়, আপনারা কতজন এ বিষয়ে জানেন আমি জানি না, ভারতের গোটা নর্থ ইস্টে যত ইনসার্জেন্সি অপারেশন শুরু হয়েছে তার জন্য কিন্তু হাতিয়ার বাংলাদেশ হয়ে আসত। এছাড়াও আসামকে আলাদা দেশ বানানোর জন্য যে আতঙ্কবাদী গোষ্ঠী লড়ছিল তাদেরও তো প্রায় খতম করে দেওয়া হয়েছে গত কয়েক বছর। আর যখন এই আতঙ্কবাদী গোষ্ঠীর হামলা পিকে ছিল সেই সময়ে বিরাট বড় একটা হাতিয়ারের কনসাইনমেন্ট আসে, যেটা কিন্তু বাংলাদেশের চট্টগ্রামের পোর্ট হয়ে নর্থ ইস্টে ঢুকেছে। আর এর উপরে অলরেডি ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে বা আপনারা বিভিন্ন আর্টিকেল পড়তে পারেন, তাহলেই বুঝতে পারবেন যে আসামে অ্যাকচুয়ালি কী হয়েছে। আর আমি যা প্রিডিকশন দিয়েছিলাম খেয়াল করুন প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে। প্রথমে শেখ হাসিনার সাথে কি হলো, আর এখন বাংলাদেশের নতুন সরকারের ভারতকে দেওয়া স্টেট। এবারে আসে আসল কথায় যে ভারত এখানে কি প্ল্যান করছে। তো বন্ধুরা, এখানে একটা ঐতিহাসিক ঘটনা ঘটবে এবং যেমনটা আমি বলেছিলাম যে ভারত আর পশ্চিমবঙ্গ রাজ্যে পুরো ম্যাপ পাল্টে যাবে, তার কাজ শুরু হয়ে গেছে। এই মুহূর্তে ভারত সরকার বাংলাদেশের কারেন্ট সরকারের সাথে ব্যাকডোরে নেগোসিয়েশন শুরু করে দিয়েছে, আর খুব সম্ভবত এখানে একটা মিলিটারি অ্যাকশন শুরু হবে।
ভারতীয় দাদারা বাংলাদেশিদের হালকাভাবে নিয়ে ফেলেছে। ভারতীয় সেনাবাহিনীর কি সেই শক্তি আছে বাংলাদেশের মতো একটি দেশকে দখল করে নেয়ার? 18 কোটি মানুষ জীবিত থাকতে এটা কোনোদিনই সম্ভব নয়। জেগে জেগে স্বপ্ন দেখার ভারতীয়দের একটা অভ্যাস আছে, বাংলাদেশকে দখল করে নেওয়াও জেগে জেগে স্বপ্ন দেখার মতোই। শুধু পশ্চিমবাংলার মিডিয়া নয়, ভারতের অনেক সাংসদও বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী নামাতে মোদির কাছে চিঠি পাঠিয়েছে। ভারতীয়দের বলতে চাই, বাংলাদেশে যদি ভারতীয় সেনাবাহিনী দখল করতে আসে তাহলে এখানে ভারতীয় দখলদার বাহিনীর কবর রচনা হবে। আমরা পাকিস্তানকে তাড়িয়েছি, দরকার হলে ভারতের বিরুদ্ধে হাতিয়ার।
গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পতনের পর যেদিন Dr. Yunus এই দেশের দায়িত্ব গ্রহণ করেছেন, সেদিন থেকেই ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী জনাব নরেন্দ্র মোদী Dr. ইউনূসের সাথে রীতিমতো শত্রুতা পোষণ করছেন। হ্যাঁ, শত্রুতা শব্দটা বলাই যায়, আমরা যদি চাঁচাছোলা ভাবে বলে ফেলতে চাই। সেই শত্রুতা আরো বাড়ছে এবং আমরা এভাবে বলবো জনাব নরেন্দ্র মোদী সেটাকে বাড়াতে চাইছেন। তাদের উদ্দেশ্য কি এবং এই মুহূর্তে আমাদের বাংলাদেশ রাষ্ট্রের জনগণ আমরা কি করব সেটা নিয়ে একটু কথা বলতে চাই। একটার পর একটা খবর আসছে। একদিন আগেই যখন খবর আসলো ভারতের প্রতিরক্ষা মন্ত্রী পরোক্ষভাবে যুদ্ধের হুমকি দেন, তারপর আরেকটা নতুন খবর আসলো, সেটা হচ্ছে জনাব নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে চেয়েছেন ড. ইউনূস। আমরা জানি যে ড. ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে আর যোগ দিতে যাচ্ছেন। অবশ্য এখানে একটা অফ টপিক একটু বলে নেই, তিনি তার সাথে আর 7 জন মাত্র সফর সঙ্গে নিয়ে যাচ্ছেন। এটা নিয়ে আমরা আলোচনা করেছি এর আগে। শেখ হাসিনা আস্ত বিমান নিয়ে 150 থেকে 200 মানুষ নিয়ে প্রমোদ ভ্রমণে যেতেন এসব ক্ষেত্রে। যাই হোক, ড. ইউনূসের ইচ্ছা ছিল তিনি সাইড লাইনে বসে জনাব মোদীর সাথে একটা মিটিং করবেন। সেটা তিনি তার যে সাক্ষাৎকার নিয়েছিল পিটিআই তাকে জানিয়েছেন। এবং এখন ভারতের একটা পত্রিকায় আসছে যে মোদী এটা করবেন না, এবং ওই পিটিআই এর সাক্ষাৎকারটাই কাল হলো ড. ইউনূসের জন্য। আমি আসবো সেই পত্রিকা কি লিখেছে সেই জায়গায়, কিন্তু পিটিআই এর সাক্ষাৎকারের দু তিনটা ইস্যু নিয়ে আমি কথা বলেছি আগের একটা ভিডিওতে, ওটা দুই কিস্তিতে যেহেতু এসেছে আরো কয়েকটা ইস্যু আছে, সেগুলো একটু বলে আমি আসছি এই ইস্যুতে আলোচনা করার জন্য। আগের বার কথা হয়েছিল শেখ হাসিনা ভারতে থাকা অবস্থায় কি করা উচিত অনুচিত, তার মুখ বন্ধ রাখা, সেটা নিশ্চিত করা। কথা এসছে হিন্দুদের ব্যাপারে যে এক্সাজারেশন হয় সেটা নিয়ে আপনাদের একটু মনে করিয়ে দিলাম। এছাড়া ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে ভারতের তার প্রিকনসেপ্ট কতগুলো আইডিয়া আছে যে সবাই জঙ্গি আওয়ামী লীগ ছাড়া, এবং আওয়ামী লীগ ছাড়া কোনো ভালো কিছু হবে না, বাংলাদেশ সবাই আফগানিস্তান হয়ে যাবে অন্যরা ক্ষমতায় আসলে, এই ধরনের মাইন্ডসেট থেকে বেরোনোর আহ্বান জানিয়েছেন। এছাড়াও তিনি ভারতের সাথে যেসব চুক্তি আছে, যে চুক্তিগুলো ভীষণ অসম, সেগুলো একটু পুনর্মূল্যায়নের কথাও বলেছেন। আরো দুটো ইস্যু নিয়ে উনি কথা বলেছেন। একটা হচ্ছে তিস্তার পানি বন্টন নিয়ে। তিনি তিস্তার পানি বন্টন ইস্যু সমাধান করতেই হবে, তিনি এই ধরনের আলাপ করেছেন। তিনি বলছেন এই সমস্যা নিয়ে বসে থেকে কোনো উপকার হবে না, আমি যদি জানি আমি কতটা পানি পাবো সেটা আমাদের জন্য ভালো হবে, এমনকি আমরা যদি পানির পরিমাণ নিয়ে খুশি না হয়েও চুক্তি স্বাক্ষর করি তবুও সমস্যা নেই, বিষয়টার সমাধান হতে হবে। তিনি দুই দেশের মধ্যে পানি বন্টনের সমস্যা আন্তর্জাতিক আইন অনুযায়ী সমাধান হতে হবে। তিনি জোর দিয়ে বলেন বাংলাদেশের মতো ভাটির দেশগুলোরও এমন পরিস্থিতিতে নির্দিষ্ট অধিকার রয়েছে যা আমাদের বজায় রাখতে হবে। খুবই যৌক্তিক, খুবই ন্যাচারাল একটা কথা। আরেকটা ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন সার্ক নিয়ে। উনি বলছেন যে সার্ক শুধু কাগজে সীমাবদ্ধ আছে, কিন্তু আমরা যদি এই সার্ককে পুনরুজ্জীবিত করতে পারি, উনি ইউরোপিয়ান ইউনিয়নের তুলনা করেছেন যেখানে প্রত্যেকটা দেশ এই ইউনিয়নের কাছ থেকে তাদের মধ্যে কমন এই জায়গাটা থাকার কারণে বেনিফিটেড হয়েছে, তিনি সেটা পুনরুজ্জীবিত করতে চান। এবং তিনি এমনও বলেছেন যে সাধারণ পরিষদে সম্ভব হলে সার্কের সদস্যদেরকে নিয়ে তিনি একটা ছোট্ট ফটো সেশনও করতে চান। আমরা জানি ভারত সার্ককে কোনোভাবেই পুনরুজ্জীবিত করতে চায় না, ভারত তার মতো করে, ইনফ্যাক্ট এটা ডিফারেন্ট আলোচনা, ভারত কোনো মাল্টিল্যাটারালিজম পছন্দ করে না, সে সার্ক পছন্দ করে না, এমনকি আরো দু একটা মানে রিজিওনাল কোঅপারেশনের জন্য ইয়ে তৈরি হয়েছিল, বিবিআইএন হয়েছে, বিমস্টেক হয়েছে, কোনোটা নিয়ে আসলে ভারতের খুব বেশি আগ্রহ নেই। ভারত রাদার চায় তার বাইল্যাটারালি সবকিছু করতে, তাতে তার কিছু সুবিধা অসুবিধা আছে। আমি একদিন এটা নিয়ে আলাদা করে কথা বলবো, এটা খুবই ইম্পর্টেন্ট ডিসকাশনস। সো এই হচ্ছে মোটামুটি পিটিআই তে ড. ইউনূস যা যা কথা বলেছেন। উনি কি ভয়ঙ্কর কি কোনো অফেন্সিভ কথা বলেছেন?
শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে থাকলে সমস্যা তো আমাদের হবারই কথা। উনি এখানে মারাত্মক সব ক্রাইম করে গেছেন এবং শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে এবং রেখে দিয়েছে সেখানে, তার পাসপোর্ট বাতিল হয়েছে, সুতরাং উনি আর খুব বেশি দিন সেখানে ভারতের আইনেও থাকার কথা না। কথা সব স্বাভাবিক, উনি ওখানে বসে বসে এখানে ইনস্ট্রাকশন দেবেন, আমরা কথা বলবো না, আমরা আমাদের পানি নিয়ে কথা বলবো না, আমরা রিজিওনাল কোঅপারেশন কি চাইতে পারি না, আমরা ভারত যে আমাদের সম্পর্কে মিসপারসেপশন অ্যাটলিস্ট রেটরিকলি বলে সেটা বিশ্বাস করে বলে আমিও মনে করি না, কিন্তু সে আমাদেরকে চাপে রাখার জন্য বলে, শেখ হাসিনার অবৈধ ক্ষমতাকে ধরে রাখার জন্য বলে। সেটা হচ্ছে এখানে সব ইসলামিস্টরা, জঙ্গিরা এসে এটাকে আফগানিস্তান বানিয়ে ফেলবে যদি শেখ হাসিনা ক্ষমতায় না থাকে। এবং একই সাথে এটাও সত্য, শেখ হাসিনা এদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে করিডোর দিয়েছে, তারপরে আদানির সাথে চুক্তি হয়েছে। এমওইউর ক্ষেত্রে ইনফ্যাক্ট কোনো আইনি বাধ্যবাধকতাই নেই, ওটা একদম চোখ বন্ধ করে বাতিল করে দেওয়া যায়। আর এগুলো চুক্তি আছে, সেই চুক্তিগুলো পুনর্মূল্যায়ন, পুনরুল্লেখ করা, এবং প্রতিটা চুক্তির মধ্যেই এই ক্লজ থাকে, কোনো পক্ষ যদি বেরোতে চায় কিভাবে সে বেরোতে পারে। সো বাংলাদেশ যদি কোনো চুক্তি থেকে বেরোতে চায় সে শর্ত পূরণ করেই বেরোবে। কিন্তু না, তীব্র ক্ষোভ এখন ভারতের হয়েছে। দুদিন আগেই জনাব রাজনাথ সিং, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, মানে তিনি রীতিমতো দুইটা গ্লোবাল কনফ্লিক্টের সাথে বাংলাদেশের নাম উচ্চারণ করছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, হামাস ইসরায়েলের যুদ্ধ এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার মিলিটারিকে তারা বলছেন আনএক্সপেক্টেড পরিস্থিতি হতে পারে, সেটার প্রতি প্রস্তুত থাকতে। এবার যে কথাটা বলছিলাম, হিন্দুস্তান টাইমসে একটা নিউজ এসছে, যেটা বলছিলাম যে পিটিআইয়ের সাথে সাক্ষাৎকারে ড. ইউনূস বলেছেন তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের যে অধিবেশন আছে তারই সাইড লাইনে জনাব মোদির সাথে বসতে চান। It's a very good gesture. একজন সরকার প্রধান চাইবেন তার পাশের দেশটার সাথে, পাশের সরকার প্রধানের সাথে বাইল্যাটারাল ইস্যু নিয়ে আলাপ করতে। আমরা আমাদের কি কি চাই না চাই, আমাদের অ্যাটিটিউড আমরা জানিয়েছি, আর তারপর বসতে চাই মানে হচ্ছে আমি আসলে ভারতের সাথে কোঅপারেশন চাই। কিন্তু এই রিপোর্টে বলা হচ্ছে, আমি একটু পড়ি, নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তিরা, আচ্ছা আমি একটু ডিটেলও পড়ি। চলতি মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। তবে নয়াদিল্লি এখন এই ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি। বিষয়টি সম্পর্কে অবগত এমন ব্যক্তিদের বরাত দিয়ে আজ শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ খবর জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তিরা হিন্দুস্তান টাইমসকে জানিয়েছেন, চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন তাতে মোদির সঙ্গে তার এই বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। এর কারণ হিসেবে তারা বলছেন, ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন সেগুলোকে ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। এই জায়গাটা আমি আবারও পড়ি।
চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর মুহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন তাতে নরেন্দ্র মোদীর সঙ্গে তার এই বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। এর কারণ হিসাবে তারা বলেছেন, ওই সাক্ষাৎকারে ডক্টর মুহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন সেগুলোকে ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। ড. ইউনূস কি কি মন্তব্য করেছেন, কি কি বলেছেন আমরা অলরেডি আলোচনা করলাম, এগুলোই তাই আমি ডিটেইল ভিডিও করেছি। মানে একটা স্বাধীন দেশের সরকার প্রধান এই জিনিসগুলো বলা কি খুব অফেন্সিভ হয়ে গেল, খুব অন্যায় হয়ে গেল, ক্রাইম হয়ে গেল? বরং ভারত যে সব কথাবার্তা বলছে প্রথম দিন থেকে অত্যন্ত আপত্তিকর, অত্যন্ত। শুধু ভারতের সরকারের মুখপাত্র, আমি একটু ক্রনোলজিক্যালি আসি, শেখ হাসিনা ভারত পালিয়ে যাওয়ার পর দুদিনের মাথায়, আমি ভুল না করে থাকলে টাইমটা দুদিন বা তিন দিন এরকম সময় হবে, জনাব জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী তাদের পার্লামেন্টে একটা স্টেটমেন্ট দিয়েছে সরকারের পক্ষ থেকে, যেখানে যে কেউ ওই স্টেটমেন্টটা শুনলে মনে হবে এটা আওয়ামী লীগ লিখেছে, শেখ হাসিনা নিজ হাতে লিখে দিয়েছেন, ক্লিয়ারলি মনে হবে। ওখানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে, ওখানে ইনফ্রাস্ট্রাকচার ভাঙা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, পুলিশকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এসব কথা। এখানে কি পরিমাণ বিভৎসতা বর্বরতা আওয়ামী লীগ চালিয়েছে, কোনো টু শব্দ নাই, কোনো অভিনন্দন নাই আপরাইজিংকে, আমাদের নতুন সরকারকে। এর পরবর্তীতেও যতবার জনাব মোদী টুইট করেছেন অভিনন্দন জানিয়ে, সেখানে হিন্দুদের নিরাপত্তার কথা মিথ্যা মিথ্যে। পরে আমরা বুঝলাম যে আমেরিকার সাথে কথা হয় নাই, মানে বাইডেনের সাথে কথা হয়েছে বলে যে টুইট, সেখানেও মাইনরিটি এবং স্পেশালি হিন্দু। ভারতের এটা হলো সরকারি বয়ান, সরকারি বয়ান, রীতিমতো তারা বসেছে, ব্রিফ করেছে অন্য দলকে। আর যে গদি মিডিয়া আছে, যারা আসলে বিজেপির মুখপাত্র, যারা মোদির মুখপাত্র, তারা বিভৎস কাণ্ড চালিয়েছে বাংলাদেশে। এই মানে মানুষের যে গণ অভ্যুত্থান হলো, এটা ইসলামিস্টদের, বাংলাদেশ ইসলামিস্ট জঙ্গিদের দখলে চলে গেছে, শেখ হাসিনাকে তারা ক্ষমতাচ্যুত করেছে, এই ন্যারেটিভ ক্রমাগত দিয়ে গেছে। এবং হিন্দু সম্প্রদায়ের উপরে কমিউনাল আক্রমণ হয়েছে, এটা নিয়ে বহুবার কথা হয়েছে, আমরা এটা নিয়ে আলোচনা করেছি, কোনো কমিউনাল আক্রমণ হয়নি। কেন হয়েছে সেটা আমরা জানি, কিছু ক্ষেত্রে যেটা হয়েছে, এই মিথ্যাচারগুলো তারা ক্রমাগত চালিয়ে গেছে। সেই জায়গায় ড. ইউনূস একটা রাষ্ট্রের ন্যায্য অধিকার যা, দৃষ্টিভঙ্গি যা, সেটা নিয়ে আলাপ করছেন। ডিফারেন্সটা হচ্ছে আসলে প্রভু ভারত, ভারত বাংলাদেশ মানে নিজেকে বাংলাদেশের প্রভু মনে করতে শুরু করেছিল। প্রভু ভারত মনে করেছে যে কৃতদাস এখন এভাবে কথা বলছে, তার এই অ্যাটিটিউড 15 বছর ধরে এক ধরনের কথা শুনতে শুনতে তো অভ্যাস হয়ে গেছে। এক কৃতদাসী ছিল তার শেখ হাসিনা, তিনি যা চেয়েছে তাই দিয়েছে, মাথা নিচু করে কথা বলেছে ক্ষমতায় থাকার বিনিময়ে। সেই জায়গায় একজন শির দাঁড়া শক্ত করে মাথা উঁচু করে কথা বলছেন, খুব গায়ে লাগছে।
সমস্যাটা অন্য জায়গায়, সমস্যাটা হচ্ছে ভারতের, আসলে ভারতের, আমরা বলছি না, ভারতের অভ্যন্তরে গদি মিডিয়ার বাইরে এই কথা বলা হচ্ছে, এমনকি ভারতের বিরোধী দল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা শশী থারুরের বক্তব্য আমাদের সামনে এসেছে, যেখানে তিনি বলার চেষ্টা করছেন যে বাংলাদেশের এই যে জনগণের অভ্যুত্থান, এটাকে ওন করা উচিত, এটাকে মেনে নেওয়া উচিত এবং এভাবেই বাংলাদেশের সাথে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করা উচিত। এটা বহু মেইন স্ট্রিম মিডিয়া এই ধরনের এডিটোরিয়াল এবং কলাম পাবলিশ করেছে। কিন্তু আমরা বিজেপি সরকারের দিক থেকে দেখছি, আমরা যদি ড. ইউনূসের পিটিআই এর ইন্টারভিউর পরপর রাজনাথ সিং এর যুদ্ধের হালকা হুমকি এবং জনাব মোদির এই আগ্রহটাকে ডিক্লাইন করা, এগুলো প্রত্যেকটা ইন্ডিকেট করে যে ভারত বাংলাদেশের সাথে ড. ইউনূসের সাথে শত্রুতার সম্পর্ক বাড়াতে চাইছে। আমাদের কি করা উচিত জনগণের? আমি একটা জিনিস খুব স্পষ্টভাবে মনে করি, এটাই যথেষ্ট আমাদের জিতিয়ে দেওয়ার জন্য। আমরা জনগণ এক হয়ে আমাদের প্রধান উপদেষ্টার পেছনে আছি, কারণ এখন পর্যন্ত তিনি যা করেছেন, যদ্দূর করেছেন, চমৎকার করেছেন। কেউ কেউ বলবেন যে এই পরিস্থিতিতে ড. ইউনূসের কি ঠিক হয়েছে মোদির সাক্ষাৎকার চাওয়া? আমি মনে করি ঠিক হয়েছে। কারো কারো কাছে মনে হবে ভারতের সাথে সব সম্পর্ক শেষ করে দিলেই সম্ভবত আমরা সবচেয়ে ভালো থাকবো। I do disagree with that, I repeatedly told that, যে ভারতের সাথে আমাদের চাপ তৈরি করব আমাদের আত্মসম্মান এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে যা যা প্রাপ্য সেটা নিশ্চিত করার জন্য, ভারতের সাথে শত্রুতার দরকার নেই। সুতরাং ভারতের কাছে এই মেসেজ ড. ইউনূস দিতে পেরেছেন যে ভারতকে নিজ থেকে তার সম্পর্ক রিয়ালাইন করতে হবে। কিন্তু আমরা দেখছি যে তারা মনে করছে কিছু চাপ টাপ দিয়ে কিছুটা অপমান করে ড. ইউনূসকে তারা তাকে ব্যাকফুটে ঠেলে দিয়ে আগের জায়গার কাছাকাছি পুরো না হলেও নিয়ে যাওয়ার চেষ্টা তারা করতে পারবেন। আমি বিশ্বাস করি এটা হবে না, এবং আমরা যদি শক্ত থাকি, আমি বিশ্বাস করি শক্ত সরকার এই ব্যাপারে স্ট্রিক্ট থাকবে, এবং আমরা জনগণ যদি এই সরকারের সমর্থনে থাকি সেটা আমাদের জন্য যথেষ্ট হবে। এবং আমি বিশ্বাস করি আজ হোক কাল হোক ভারতকে তার অবস্থান পাল্টে আমাদের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করতে হবে, কারণ যত দ্রুত তারা এটা বুঝবে যে শেখ হাসিনাকে বা তার দলের কাউকে দিয়ে আবার এখানে পুনর্বাসিত করে কিছু একটা করা সম্ভব হবে, তারা ভুল করবে। তারা যত দ্রুত সম্ভব এই বাস্তবতাটা বুঝে উঠুক। এবং আমি কিছুটা আশাবাদী এখন এই কারণে হই যে ভারতের অভ্যন্তরেও এখন অনেক মানুষ এই ব্যাপারে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলি মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এরই ধারাবাহিকতা আমরা আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ও ভারত সীমান্ত উত্তেজনা দেখা যাচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনা তার বিগত শাসনামলে বাংলাদেশকে ভারতের একটি ঔপনিবেশিক ভূখণ্ডে পরিণত করেছিল।
এবং বাংলাদেশের বিভিন্ন সময়ে ক্রমাগত সীমান্ত হত্যার একটি পদক্ষেপ বাংলাদেশ গ্রহণ করেনি। কিন্তু সর্বশেষ 5ই আগস্টের পর নতুন সরকার গঠিত হওয়ার পর বাংলাদেশের বিজিবি ভারতের 5 জন ব্যক্তিকে বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের কারণে আটক করে। দফায় দফায় পতাকা বৈঠক করলেও বাংলাদেশের বিজিবি তাদেরকে ফেরত দেয়নি, বরং উল্টো পুলিশের কাছে চালান করে দেয়। এই ঘটনায় ভারত রীতিমতো বিস্মিত হয়ে পড়ে। এছাড়াও সম্প্রতি ভারতের গণমাধ্যমের দাবি, বাংলাদেশের লালমনিরহাটের দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর কাঁটাতারের বেড়া নির্মাণের সময় তাতে বাধা দেয় বাংলাদেশের বিজিবি, আর এতে কাজ বন্ধ রাখতে বাধ্য হয় ভারতীয় বাহিনী। পরে ভারতীয় বাহিনী ভারী অস্ত্র নিয়ে সীমান্তে অবস্থান নেয়। একই সাথে সীমান্তে বিপুল পরিমাণের কাঁটাতারের বেড়া এবং নির্মাণ সামগ্রী এনে রাখে। এর জের ধরে ভারত বাংলাদেশের মধ্যে সীমান্ত উত্তেজনা তীব্র হয়ে উঠেছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির এক সাক্ষাৎকারে বলেন, আপনি যদি বাংলাদেশকে অস্থির করে তোলেন তবে চারপাশে এর প্রভাব পড়বে। মিয়ানমার, সেভেন সিস্টার, পশ্চিমবঙ্গ সব জায়গাতেই এর প্রভাব পড়বে। এটা হবে অগ্ন্যুৎপাতের মতো, যার প্রভাব পড়বে চারপাশে, বিশেষ করে মিয়ানমারে, কারণ 10 লক্ষেরও বেশি রোহিঙ্গা বাস আমাদের দেশে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্য ইতিমধ্যেই ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকদের ঘুম কেড়ে নিয়েছে। তারা সেভেন সিস্টার্স নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে। আবার আমরা প্রায়শই দেখতে পাই ভারতের ক্ষমতাসীন বিজেপি রাজনৈতিক দলের নেতারা বাংলাদেশ দখলের হুমকি দেয়। ভারতের রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে প্রথম সারির গণমাধ্যমগুলোতে প্রায়শই বাংলাদেশকে তাদের অন্তর্ভুক্তি করে নেওয়ার হুমকি এবং বাংলাদেশ ভারতের অংশ দাবি করারও কথা শোনা যায়। এখন আমাদের মনে যে প্রশ্ন, ভারত কি চাইলেও কখনো বাংলাদেশকে দখল করতে পারবে বা তাদের অঙ্গরাজ্যে পরিণত করতে পারবে, নাকি ভারতের ফাঁকা হুমকি দামকি পর্যন্তই সীমাবদ্ধ থাকবে? যদি ভারত বাংলাদেশকে দখল করতে চায় বা বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চায়, তাহলে কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হবে, আর সেই প্রতিবন্ধকতাগুলো কি আসলেই ভারত মোকাবেলা করতে সক্ষম? প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানবো সেই সকল প্রশ্নের উত্তর। ভারত যদি কখনো বাংলাদেশের সাথে যুদ্ধ চায় বা যুদ্ধ করে, তাহলে প্রথমেই তাদেরকে মোকাবেলা করতে হবে বাংলাদেশের লক্ষ লক্ষ দেশপ্রেমিক সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে পরাজিত করা ছাড়া ভারত কখনোই বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য করার স্বপ্ন পূরণ বাস্তবায়ন করতে পারবে না। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীকে পরাজিত করা ভারতের কাছে একেবারেই অসম্ভব। আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে, কেনই বা অসম্ভব? ভারত তো বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তির দেশ, পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ, বিশাল ভৌগোলিক অবস্থানের দেশ, যার বিপরীতে বাংলাদেশ তো খুব ক্ষুদ্র একটা দেশ। তাহলে কেন বাংলাদেশকে পরাজিত করা সম্ভব না? এই প্রশ্নের উত্তর জানার জন্য আপনাকে বুঝতে হবে ভারতের সীমাবদ্ধতা কি কি এবং বাংলাদেশের সক্ষমতা কি কি। বাংলাদেশ একটি ক্ষুদ্র রাষ্ট্র হতে পারে, কিন্তু বাংলাদেশেরও রয়েছে বিশ্বের 37তম শক্তিশালী সামরিক শক্তি, 35তম বৃহত্তম অর্থনীতি। ভারতের সুবিশাল সৈন্যবাহিনী কিংবা সামরিক শক্তি থাকা সত্ত্বেও ভারত কখনোই তার পূর্ণাঙ্গ শক্তি বাংলাদেশের জন্য নিযুক্ত করতে পারবে না, কারণ ভারতের চারপাশে তার শত্রু রাষ্ট্র দ্বারা আবদ্ধ।
আপনারা হয়তো সবাই জানেন ভারত পাকিস্তানের বৈরিতার কথা। বাংলাদেশ সেনাবাহিনীকে পরাজিত করতে হলে ভারতের কমপক্ষে 25 থেকে 30 ডিভিশন সৈন্য আনতে হবে, কিন্তু ভারতের আছে 40 ডিভিশন সৈন্য, যার মধ্যে 60% চীন সীমান্তে মোতায়েন করে রেখেছে, পাকিস্তান সীমান্তে 30%, বাকি 10% সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্যগুলো অন্যান্য রাজ্যের নিরাপত্তা এবং সামরিক ঘাঁটিগুলোতে নিযুক্ত করা রয়েছে। বাংলাদেশকে দখল করতে যাওয়া ভারতের জন্য একটি আত্মঘাতী সিদ্ধান্ত হবে। যদি কখনো তারা এমন সিদ্ধান্ত নিয়েও থাকে তাহলে নিজেদের পায়ে নিজেরাই কোড়াল দিবে। যদি ভারত ও বাংলাদেশের মধ্যে যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ সেনাবাহিনী তার শক্তির পুরোটাই ব্যবহার করার সুযোগ পাবে, কারণ বাংলাদেশ সীমান্তে মাত্র দুইটি রাষ্ট্র রয়েছে, ভারত এবং মিয়ানমার। মিয়ানমারে দীর্ঘ সময় ধরে গৃহযুদ্ধ এবং অভ্যন্তরীণ কোন্দলের কারণে অস্থিরতা চলছে। কখনোই তারা চাইবে না বাংলাদেশের সাথে যুদ্ধ করে নিজেদের বিপদ রাখতে, কারণ তারা নিজেদের বিচ্ছিন্নতাবাদী বিভিন্ন গোষ্ঠী এবং সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠীর হামলায় সবসময় তটস্থ থাকে। বাংলাদেশের সেনাবাহিনীর পাশাপাশি যুদ্ধ করার জন্য বিশ্বের সর্ববৃহৎ প্যারামিলিটারি ফোর্স রয়েছে, যার অন্তর্ভুক্ত রয়েছে আনসার বিজিবি। বাংলাদেশের এর সদস্য সংখ্যা প্রায় 60 লাখ। বাংলাদেশের সাথে যদি কেউ কখনো যুদ্ধে জড়ায় তাহলে অবশ্যই এই প্যারামিলিটারি ফোর্স সেনাবাহিনীর সাথে যোগদান করবে, যেটা ভারত কিংবা অন্য যে কোনো দেশের জন্য চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। যুদ্ধের সক্ষমতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হলো সে দেশের জনসংখ্যা। বাংলাদেশের রয়েছে 18 কোটির বিশাল জনসংখ্যা। এই জনসংখ্যা ভারতের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন কিংবা যুদ্ধে প্রতিহত করার জন্য সদা প্রস্তুত। এক্ষেত্রে ভারতের প্রেক্ষাপট ভিন্ন হবে, কারণ ভারত বিভিন্ন রাজ্যভিত্তিক একটি বিশাল রাষ্ট্র, যেখানে সরাসরি জনগণ বাংলাদেশের সাথে যুদ্ধে অংশগ্রহণ করবে না, বরং ভারতকে তার সামরিক শক্তি দিয়েই শুধুমাত্র বাংলাদেশকে মোকাবেলা করতে হবে। ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে তাহলে সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ অংশ বাংলাদেশ ফ্রন্টে নিয়োগ দেওয়া লাগবে, কিন্তু ভারত সেটা কখনোই করতে পারবে না, কারণ ভারত যদি বাংলাদেশের দিকে তার শক্তি নিয়োগ করে তাহলে পাকিস্তান এবং চীন সীমান্ত অরক্ষিত হয়ে পড়বে। আপনারা সবাই হয়তো জানেন ভারতের সাথে পাকিস্তানের দা কুমড়া সম্পর্কের গল্প। চীনের সাথে তাদের সামরিক বৈরিতা রয়েছে। ভারত যদি কোনোভাবে বাংলাদেশের সাথে যুদ্ধ করে সেক্ষেত্রে তাকে পাকিস্তান এবং চীন সীমান্ত থেকে সৈন্য সরিয়ে আনতে হবে। এক্ষেত্রে পাকিস্তান তার কাশ্মীর দখলের স্বপ্ন পূরণে মরিয়া হয়ে উঠবে। অন্যদিকে চীন দীর্ঘদিন ধরে অরুণাচল, লাদাখ সহ ভারতের বিভিন্ন প্রদেশ নিজেদের দাবি করে আসছে, সেগুলোতে তারা আক্রমণের সুযোগ পাবে। এছাড়াও পাকিস্তান ও চীনের সাথে বাংলাদেশের বর্তমানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠতে যাচ্ছে, যেটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন রুখে দেওয়ার জন্য কূটনৈতিক সহায়তা পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করবে। বাংলাদেশ ভারত যুদ্ধ হলে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্যগুলো। ভারতের সেভেন সিস্টার্সের রাজ্যগুলো দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন স্বাধীনতাকামী সংগঠনের মাধ্যমে স্বাধীনতা চেয়ে আসছে। বাংলাদেশের সাথে যদি ভারতের যুদ্ধ হয় সেক্ষেত্রে সেভেন সিস্টার্স সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়বে এবং তারা তাদের বিদ্রোহী গোষ্ঠী এবং সশস্ত্র যোদ্ধাদের নিয়ে স্বাধীনতা সংগ্রামে লিপ্ত হয়ে পড়বে, যেটা ভারত কখনোই চাইবে না। চিকেন নেকের কথা হয়তো আপনারা সবাই জানেন। চিকেন নেক এটি এমন একটি জায়গা যেখানে বাংলাদেশ থেকে নেপালের দূরত্ব মাত্র 16 কিলোমিটার। আর এই 16 কিলোমিটারের সরু এই অঞ্চলটি ভারতের শিলিগুড়ির অন্তর্ভুক্ত।
ভারত বাংলাদেশ যুদ্ধ হলে কোনোভাবে বাংলাদেশ চিকেন নেক বন্ধ করে দিলে ভারতের সাথে সেভেন সিস্টার্সের 7টি রাজ্যের স্থলপথের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। এছাড়াও সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্যগুলো আসাম, মেঘালয়, ত্রিপুরা পাহাড় পর্বতময় হওয়ার কারণে বাংলাদেশ সীমান্তের এই জায়গাগুলো ব্যবহার করে ভারতের সাথে বাংলাদেশে সরাসরি যুদ্ধ পরিচালনা করা কিংবা ভারত স্থলপথে বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসন পরিচালনা করতে সক্ষম হবে না। ভারত যদি বাংলাদেশে আক্রমণ করতে চায় তাহলে শুধুমাত্র পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী বর্ডারগুলো ব্যবহার করতে হবে, কারণ পশ্চিমবঙ্গ বাংলাদেশ উভয়ই সমতল ভূমি। তাছাড়া ভারতীয় ট্যাঙ্কগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ ভূখণ্ডে চলাচলের জন্য উপযুক্ত নয়। এছাড়াও বাংলাদেশ নদীমাতৃক দেশ, পুরো দেশে ছড়িয়ে আছে জালের মতো নদী। এই নদীগুলোই বাংলাদেশের প্রতিরক্ষা ব্যূহ হিসাবে কাজ করবে। যে কোনো নদীমাতৃক দেশে যুদ্ধ করা আক্রমণকারী দেশের জন্য অনেক কঠিন হয়ে যায়। বাংলাদেশের মাটি অপেক্ষাকৃত নরম হওয়ার কারণে ভারতের ট্যাঙ্কগুলো চলাচলের অসুবিধায় পড়বে। আর একটি দেশ দখল করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হলো স্থলপথে শক্তিশালী যুদ্ধ পরিচালনা করা। কিন্তু স্থলপথে যুদ্ধ করে বাংলাদেশের সাথে জিতে বাংলাদেশের সার্বভৌম শক্তি ছিনিয়ে নেওয়ার মতো সক্ষমতা ভারত হয়তো আগামী 100 বছরেও অর্জন করতে পারবে না। 2001 সালে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্তে ভারত বাংলাদেশ সীমান্ত যুদ্ধ হয়, যে যুদ্ধে ভারত অত্যন্ত শোচনীয়ভাবে বাংলাদেশের বিডিআর এর কাছে পরাজিত হয়। আপনারা যারা এই যুদ্ধ সম্পর্কে জানতে চান তারা আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, তাহলে আপনারা ভারত বাংলাদেশের সীমান্ত যুদ্ধের ভিডিওটি পেয়ে যাবেন। 2001 সালে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত ওই যুদ্ধে ভারতের বিপুল সংখ্যক সৈন্য নিহত হওয়ার পর অনেক বিশ্লেষকই ভেবেছিল ভারতের সেনাবাহিনী আর্টিলারি দিয়ে কিছু পোস্ট হয়তো দখল করার চেষ্টা করবে, কিন্তু ভারত সরকার খুব সচেতনভাবে বিষয়টি এড়িয়ে যায়। 2001 সালের ওই সীমান্ত যুদ্ধে স্থানীয় তথ্যের উপর ভিত্তি করে 178 জন সৈন্য নিহত হলেও ভারত পাল্টা কোনো সামরিক পদক্ষেপ নিতে পারেনি এবং ভবিষ্যতেও তারা বাংলাদেশের বিরুদ্ধে কোনো সামরিক আগ্রাসন পরিচালনা করার দুঃসাহস দেখাতে পারবে না। এছাড়াও বাংলাদেশের যুদ্ধের ক্ষেত্রে ভারতের একটি অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে বাংলাদেশের নৌবাহিনী। বাংলাদেশের নৌবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী নৌবাহিনী। 2024 সালে প্রকাশিত যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিবেদন সংস্থা ওয়ার্ল্ড ন্যাভেলের প্রতিবেদন অনুসারে বাংলাদেশ নৌশক্তির দিক থেকে বিশ্বে 16 নম্বরে অবস্থিত। সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশ নৌবাহিনী পাকিস্তান, অস্ট্রেলিয়া, জার্মানি, ইরান এমনকি ইসরায়েলের থেকে অনেক ধাপ এগিয়ে। বিশ্বে বাংলাদেশের নৌবাহিনীর অবস্থান যেখানে 16তম, সেখানে
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে বিপদে প্রতিবেশী দেশ ভারত। গেল ৫ আগস্ট থেকে দেশটিতে তিনি অবস্থান করছেন। ইতিমধ্যে শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভারতের আইন বলছে, বিনা ভিসায় শেখ হাসিনা ৪৫ দিন থাকতে পারবেন দেশটিতে। এর মধ্যে কেটেছে ২৮ দিন, বৈধভাবে তিনি থাকতে পারবেন আর মাত্র ১৭ দিন। এ প্রসঙ্গে সোমবার পাসপোর্ট অধিদপ্তরের এক কর্মকর্তা জানান, এ মুহূর্তে শেখ হাসিনার কাছে বাংলাদেশের সবুজ পাসপোর্ট নেই।
দেশ ছেড়ে পালানো শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র হত্যাসহ একের পর এক মামলা ছাড়িয়েছে শতাধিক। মামলার আসামি শেখ হাসিনাকে দেশে ফেরানো হবে কিনা এ নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোতে উঠে আসছে প্রতিবেদন। এই প্রেক্ষাপটে দুদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি মেনে বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে তুলে দিতে বাধ্য দিল্লি, এমন প্রশ্ন ঘুরছে নানা মহলে। বাংলাদেশ ও ভারতের মধ্যে 2013 সালে সম্পাদিত এবং 2016 সালে সংশোধিত প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনা আইনি কাঠামোর মধ্যে চলে আসতে পারেন বলে এসেছে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসে। অবশ্য মামলায় যদি রাজনৈতিক কোনো উদ্দেশ্য থাকে সেক্ষেত্রে প্রত্যর্পণের অনুরোধ নাকচ করে দিতে পারে নয়াদিল্লি। ওই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। এ নিয়ে শনিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিংয়ে সাবেক প্রধানমন্ত্রীকে ফেরানোর প্রশ্নে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে ফেরত দেয়া নির্ভর করছে দিল্লির ওপর।
লিগ্যাল প্রসেস থেকে একটা প্রশ্ন আসে, তাহলে আমরা তো ফেরত চাইতেই পারি, চাইব। তাই তো? যদি আইন আদালত আমাদেরকে বলে যে তাকে ফেরত আনার জন্য ব্যবস্থা করো, আমরা সেটা ব্যবস্থা করার চেষ্টা করব।
এ প্রসঙ্গে গেল শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্ট না করলেও শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি এখনও ধারণার পর্যায়ে রয়ে গেছে বলেও মনে করেন। বলেন, তিনি অল্প সময়ের নোটিশে ভারতে প্রবেশ করেছিলেন।
Suggests that India is somehow responsible for the flood. It is factually not correct.
কূটনৈতিক সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, মোদী সরকার এবং বিরোধী দল কংগ্রেসের সঙ্গে সুসম্পর্কের কারণে আপাতত ভারতেই থেকে যেতে পারেন শেখ হাসিনা। হিন্দুস্তান টাইমসের সোমবারের প্রতিবেদনে জানা গেছে, হিন্দন বিমান ঘাঁটির অজ্ঞাত স্থানে কঠোর নিরাপত্তায় রয়েছেন শেখ হাসিনা। তিনি অন্য কোনো দেশে আশ্রয় নেবেন কিনা এ বিষয়ে এখনও স্পষ্ট করেননি মোদী সরকারকে।
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে ছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যে কয়েকটি ভিডিও ফুটেজ দেখিয়ে দিই তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।